আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম সিলেট লালবাজার।
লাল বাজারের মাছ।
কত টাকা কেজি প্রতি রুই মাছ বিক্রি হয় আপনাদেরকে দেখাবো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে আমার সাথেই থাকবেন।
কয় কেজি একটা?
এই যে রুই মাছ দেখতেছেন, এই রুই মাছ কিন্তু জেতা নড়তেছে, দেখতেছি। এক ভাই এখন এক কাকা বলতেছে যে রুই মাছের কেজি কত করে। আমার ভাই বলছিল যে রুই মাছের কেজি
ইসা চিংড়ি। তা কত করে কেজি ধরো?
বড়গুলায় এবং চিংড়িগুলায় বিক্রি হচ্ছে 900 থেকে 1000 টাকা।
তা রুই মাছ
চিংড়িগুলা বিক্রি হচ্ছে 900 টাকা থেকে 1000 টাকা এবং এক ভাই 900 টাকা দিয়ে এই চিংড়িগুলো 1 কেজি চিংড়ি নিতেছে। আমরা দেখতেছি।
1 কেজি বেচে আমরা 50 টাকা পাই। 1200 টাকা নিতে লইতে পারতো না। আমরা এই দিনও মনে টাকা।
শেষ পর্যন্ত 1 কেজি চিংড়ি 900 টাকা বিক্রি হলো। মাছগুলা কিন্তু জেতা মাছ লাফাইতেছে দেখতেছে। আবার চলে আসলাম কই মাছ।
পাঙ্কাশ।
কই আছে, পাঙ্কাশ আছে, অনেক ভালো ভালো মাছ। যারা মাছ নিতে সিলেট লালবাজারে চলে আসুন।
শিং মাছ।
বিদেশ বইয়া বইয়া দেখিও।
এটা বা মিলে না রে ভাই।
শিং মাছ কিন্তু অনেক ভালো প্রজাতির মাছ আছে, বাইম মাছ আছে, তারপরে পাবদা মাছ আছে, মখা আছে, ডেলাই আছে, ট্যাংরা, পুঁটি, অনেক রকমের মাছ আছে এখানে লালবাজার। দেখতেছেন বাজার কিন্তু অনেক বড়, মাছের কোনো শেষ নেই। আপনি যেরকম মাছ নিতে চাইবেন ওই রকম মাছ এখানে আছে। এখানে কিন্তু তরতাজা মাছ পাওয়া যায়। আপনার দেখা গেল জেতা মাছ এখানে বেশি অংশ পাওয়া যায়। এইগুলো রুই মাছ কিন্তু এখন তোলা হয়েছিল বাজারে, একদম তরতাজা দেখতেছেন।
রুই মাছ।
চিতল মাছ কিন্তু আছে, যে ভালো প্রজাতির চিতল। এই যে বোয়াল মাছগুলো, হাওরের বোয়াল, অনেক সুস্বাদু মাছ।
আরো এক ভাই দেখতেছে, অনেকগুলা মাছ নিয়ে আসলো এখন। এই মাছগুলা একদম জেতা। আমার চ্যানেলে নতুন যারা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
গ্যারান্টি তা লইব, লই লাও।